হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন বাড়িতে যাওয়া হয় না, আমি আরও প্ল্যান করে অনেক দিন পর বাড়িতে গিয়েছি। তো আমাকে হঠাৎ করে বলল যে আমি রোস্ট খাবো, আমার হাতের রোস্ট নাকি তার খুবই পছন্দ। তো আমি ঠিক আছে, কোনো কথা না, মাকে বললাম মা সুন্দর করে মশলাগুলো বেটে দাও। আমার মাও বসে পড়লো মশলাগুলো বাটতে। তো মশলাগুলো বাটা শেষ, আমি এখন এই যে মশলাটা মাখাবো, মাখিয়ে সুন্দর করে ভেজে নেবো। তার আগে একটা কথা বলি, আসলে আমরা বাড়িতে তেমন যাওয়া হয় না, অনেক দিন পরে আমরা দুজনেই প্ল্যান করে বাড়িতে গিয়েছি। এদিকে দুজনেরই পরীক্ষা, তারপরেও বাড়িতে গিয়ে দুই একদিন থেকে আমরা চলে আসি। তারপরেও আমরা এখন আমি এই যে সব কিছু দিয়ে মিক্সড করছি, সুন্দর করে রোস্টটা মাখিয়ে নেব। তারপরে আমি ভালো করে ঢাকনা দিয়ে রোস্টগুলো ঢেকে রাখবো। আমরা অনেক দিন পর বাড়িতে যাই, এক দুই দিন থাকি, আবার চলে আসি। আর এই ভিডিওটা অনেক দিন আগেরই, ভয়েস দেওয়ার কারণে এখনও পড়ে আছে। আমি ভয়েস দিতে পারি না তেমন, আমার ভয়েস দেওয়া হয় না, এর জন্য ভিডিওটা এখনও পড়ে আছে। যাই হোক, এই যে আমি এখন রোস্টগুলো সুন্দর করে ভেজে নেব। এই দেখেন অনেকক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে আমি এখন এক এক করে রোস্ট ছেড়ে দিচ্ছি। এগুলো আমি ভালো করে ভাজবো যাতে মানে কাঁচা না থাকে আর কি। আর একটা কথা কি, এই যে মশলাগুলো পাটায় বাটার কারণে মানে তরকারির স্বাদটা অন্যরকম হয়। যে ব্লেন্ডারে মিক্সড করা মশলা দিয়ে আমি আসলে রান্না করে তেমন মজা পাই না। এই যে দেখুন তেলটা কালো দেখা যাচ্ছে, আসলে এটা রোস্ট ভাজার কারণে ওরকম হয়ে গেছে, পরে ঠিক হয়ে যাবে। আপনারা অনেকে মনে করতে পারেন যে কি কেমন দেখা যাচ্ছে তেলটা, আসলে তেমন না, ঠিক হয়ে যাবে মশলা কষানোর পরে। আমি এই যে এক এক করে বেটে রাখা মশলা সব দিয়ে দিচ্ছি কড়াইতে। সব কিছু এক এক করে দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে মিক্সড করে নেব। ও থাকে ঢাকাতে আর আমি থাকি ফরিদপুরে, দুজনেই পড়ালেখার মধ্যে থাকি। এখন অনেক দিন পর পর দুজনেই প্ল্যান করে বাড়িতে আসি। ওই দেখা যাচ্ছে দুই একদিন থাকি বাড়িতে এসে, তারপর আবার চলে যাই। খুবই খারাপ লাগে, সবারই খারাপ লাগে। মা বলে কেন এক দুই দিনের জন্য আসিস, তারপরেও কিছু করার নেই। এই যে বাবার বাড়ি এসেছি, একদিন এক রাত থাকবো, এখান থেকে আবার শ্বশুর বাড়ি যাব, ওখানেও এক দুই রাত থাকবো, তারপরে এসে আবার দুজনই দুজনের জায়গায় চলে আসবো। এটাই হচ্ছে আমাদের জীবন। তো গল্প করতে করতে দেখুন আমার সবগুলো মশলা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম, জল দিয়ে ভালো করে মিক্সড করে আমি যে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দেখুন মশলাটা ভালো মিক্সড হয়ে গেছে। এখন আমি আরও কিছু মশলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রোস্টের মশলা। সে কখনো মুখ ফুটে আমার কাছে কিছু বলে না, কিন্তু আজকে কি মন হয়েছে জানি না, সে আমাকে বলল যে সে রোস্ট খাবে, তাই আমি রোস্ট রান্না করতে চলে আসলাম। আসলে দইটা ছিল না, দই পাইনি, তা যার কারণে যে এক গ্লাস পরিমাণ আমি দুধ দিয়ে দিলাম। এই দুধটাই হচ্ছে দইয়ের কাজ করবে। তারপর আমি নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মানে মশলাটা কষিয়ে নেব।
সুন্দর করে কষানোর পরে দেখবেন কিছুক্ষণ পর মশলাটা এমনি তেল ছেড়ে দিচ্ছে। আসলে রান্নার মেন কারণ হচ্ছে মশলা কষানো। যদি মশলা কষানো ভালো না হয় কোনো রান্নাই ভালো লাগে না। ভালো করে অনেকক্ষণ ধরে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দেখবেন এমনিতেই তেল ছেড়ে দেবে। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো মশলাতে। আমি এই যে পরিমাণ মতো মশলায় জল দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি মশলাটা আবার ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি রোস্টগুলো দিয়ে দেব। সুন্দর করে রোস্টগুলো ভেজে রেখেছিলাম আগে থেকেই। এই দেখুন আমি এখন এক এক করে রোস্টগুলো ছেড়ে দিচ্ছি। এরপর আর বেশি সময় লাগবে না, যেহেতু মশলা কষানো, রোস্ট কষানো। এই যে দেখুন কিছুক্ষণ ঢেকে রাখার পরেই আমার এই যে মশলা থেকে তেলটা আবারও ছেড়ে দিয়েছে। আমি এই যে এখন বেশিক্ষণ রাখবো না, নাড়াচাড়া করার পরেই আমি এই যে লাভিয়ে নিলাম। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, অনেক সুন্দর কালার এসেছে আর দেখতেও অনেক ভালো লাগছে। Bye bye.